আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি পণ্য নিয়ে আসলাম। পণ্যটি হচ্ছে আরএফএল এর একটি ডাইনিং টেবিল সেট, যে সেটটা আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে, আপনার খাবার দাবারের সৌন্দর্য বাড়াবে। আপনি এই টেবিলটা আমাদের কাছ থেকে যদি পারচেস করেন, এই মাসের মধ্যে যদি আপনারা পারচেস করেন, এই টেবিলের পুরো সেটটার উপর আমরা 25% ডিসকাউন্ট দিচ্ছি, 25%। এই মাসের মধ্যে যদি আপনারা আমাদের কাছ থেকে এই টেবিলটা পারচেস করেন, তাহলে 25% ডিসকাউন্ট পাবেন। আর এই পণ্যটা যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, তাহলে আমাদের শপে যোগাযোগ করুন। আমাদের শপের লোকেশন হচ্ছে খাগড়াছড়ি মসজিদ রোড, শিবলু কুকারিজ। তাই দেরি না করে অফারটি লুফে নিন, অফারটি লুফে নিন। আসসালামু আলাইকুম।